তন্ত্রজ্ঞান, যোগ প্রেম, চতুর্বিধ সাধনায় সিদ্ধি লাভ করে মঠ আশ্রম প্রতিষ্ঠিত করে শ্রী ঠাকুর মহারাজ একটি অনন্য অবদান রেখে গেছেন এবং তার অমর কীর্তি সার্বভৌম ভক্ত সম্মিলনী এবং জেলা ভক্ত সম্মিলনী। সেই সূত্র ধরে আজকের ত্রিদিবসব্যাপী অনুষ্ঠানের দ্বিতীয় দিন আজকে সাবেক বগুড়া জেলা ভক্ত সম্মিলনী উপলক্ষে সাধারণ ধর্মসভায় আমরা সবাই সমবেত হয়েছি। শ্রী ঠাকুর মহারাজ ব্রহ্মদৃষ্টিকোণ থেকে চিন্তা করে এমন ব্যবস্থাপনা রেখেছেন, তার যে অনুষ্ঠানগুলো, যে সিস্টেম পদ্ধতি, যারা আমরা বুঝে উপলব্ধি করব তারা বুঝতে পারবেন যে কত সুন্দর ব্যবস্থাপনা রেখেছেন সাধারণ ধর্মসভা। অথচ এটা একটা সনাতন ধর্মের প্রতিষ্ঠান, কিন্তু সবাই অনুধাবন করবেন ঠাকুর কিন্তু সাধারণ সনাতন ধর্মসভা প্রচার করেননি। কি করেছেন? সাধারণ ধর্মসভা। বিষয়টা এখানে বুঝবার বিষয় আছে, কারণ ঠাকুর মহারাজ কি বলেছেন যে আমার এই মঠ আশ্রম প্রতিষ্ঠার যে মহান উদ্দেশ্য তা হচ্ছে এক, অসাম্প্রদায়িকভাবে সনাতন ধর্মের প্রচার, দুই, সর্বধর্ম সমন্বয় এবং সনাতন ধর্মীয় প্রচার। তাহলে এরপরে রয়েছে সৎশিক্ষা বিস্তার। তাহলে ঠাকুর মহারাজ বলেছেন অসাম্প্রদায়িকভাবে সনাতন ধর্মের প্রচার, এই যে বিষয়টা রয়েছে অসাম্প্রদায়িকভাবে সনাতন ধর্মের প্রচার, এর মধ্যে দুইটা ক্যাটাগরি আছে। একটা হচ্ছে জাতিগতভাবে সনাতন ধর্মের চিন্তা, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ। ঠাকুর মহারাজ অসাম্প্রদায়িকভাবে এই প্রচারের কথা কেন বলেছেন? তার এই অনুষ্ঠানে, এই সাধারণ ধর্মসভায় হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই যোগদান করতে পারেন। এক কথায় সর্বস্তরের মানুষের কল্যাণ মঙ্গলের জন্য এই সাধারণ ধর্মসভা এবং এতে সবাই যোগদান করার সুযোগ রয়েছে। আর আরেকটি পয়েন্ট হচ্ছে, দ্বিতীয় ক্যাটাগরিটা হলো অসাম্প্রদায়িকভাবে সনাতন ধর্মের প্রচার। তার অর্থ হচ্ছে এই সনাতন ধর্মের বিভিন্ন ভাগ রয়েছে, এবং সেটা হচ্ছে কেউ হরে কৃষ্ণ বলেন, কেউ জয়গুরু বলেন, কেউ জয় মা তারা, জয় মা দুর্গা, জয় বাবা ভোলানাথ, জয় বাবা লোকনাথ, এরকম সনাতন ধর্মের মধ্যে বিভিন্ন মতবাদ রয়েছে। ঠাকুর মহারাজ অসাম্প্রদায়িক চেতনার কথা বলেছেন, অর্থাৎ ঠাকুর নিগমানন্দের শিষ্য যারা হয়েছেন, আবার শিষ্য না হয়েও অন্য গুরুর আশ্রিত শিষ্য হয়ে ঠাকুরকে ভালোবাসেন, অর্থাৎ ঠাকুরের মতাদর্শকে বিশ্বাস করেন, এই দুই শ্রেণী যারা আছেন তাদের প্রতি ঠাকুরের কথা হলো তোমাদের ভিতরে অসাম্প্রদায়িক চেতনা যেন থাকে, অর্থাৎ ম্যান অ্যান্ড হিউম্যানিটি, মানুষ এবং মানবতা। সেখানে কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, এটা দেখবার বিষয় নয়। মানুষ এবং মানবতার চিন্তা যেন থাকে। ধর্ম যার যার তার তার, মানবতা সবার জন্য। এটা জাতিগত চিন্তাটার কথা অসাম্প্রদায়িক চেতনা রেখে ঠাকুর মহারাজ এই কথাটা বলেছেন। পাশাপাশি আবার সনাতন ধর্মীয় মধ্যে যে বিভিন্ন বিভাগ আছে, আগেই বলেছি হরে কৃষ্ণ, জয় গুরু, জয় মা তারা, জয় মা দুর্গা, জয় বাবা ভোলানাথ, জয় বাবা লোকনাথ, বিভিন্ন মতবাদ থাকতে পারে, যার যাকে ভালো লাগে। জয় বাবা ভোলানাথ অর্থাৎ শিব মহাদেব, যার যেটা ভালো লাগে সে সেইটাই করবে। চিন্তা চেতনা ধর্মীয় অনুভূতির কাছে কোনো আকর্ষণ যার যেটা ভালো লাগবে করবে, কিন্তু তাদের ভিতরে যেন ধর্মীয়ভাবে একটা অসাম্প্রদায়িক চেতনা থাকে। যেন আমরা মিশন থেকে, আমরা নিগমানন্দ সারস্বত মিশন আমরা জয়গুরু বলে থাকি, তাই বলে ঠাকুর মহারাজ আমাদের উপরে ইনস্ট্রাকশন দেওয়া আছে, যারা হরে কৃষ্ণ বলে, জয় মা তারা বলে, জয় মা দুর্গা বলে, জয় বাবা ভোলানাথ বলে, জয় বাবা লোকনাথ বলে, তাদের সঙ্গে আমাদের মিশনে যারা আমরা সন্ন্যাসী ব্রহ্মচারী যারা জেনারেল শিষ্যভক্ত আছে, এমন সুন্দর অ্যাসিমিলেশন থাকতে হবে। কে হরে কৃষ্ণ বলছে, কে জয় মা তারা, জয় মা দুর্গা, জয় বাবা ভোলানাথ, এটা that's not look out, এটা দেখবার বিষয় নয়। অর্থাৎ আমরা সবাই সনাতন ধর্মাবলম্বী, ভাই ভাই বোন বোন, আমরা সবাই ভাই ভাই বোন বোন, এটাই চিন্তা চেতনা থাকবে সারস্বত মিশনের মতাদর্শ। আমরা জয়গুরু বললেই আমরা হরে কৃষ্ণকে ডিসলাইক করবো, অপছন্দ করবো, এটা নয়। ঠাকুর মহারাজ এটা নিষেধ করেছেন। তোমরা জয়গুরু বলছে জন্য হরে কৃষ্ণ বা আদার্স যারা সম্প্রদায় আছে তাদেরকে কখনো ডিসলাইক তো দূরের কথা, বরং তাদেরকে আরো প্রেম প্রীতি ভালোবাসার দ্বারা একটা সনাতন ধর্মীয় চিন্তা চেতনাকে অ্যাসিমিলেশন করা, এটাই ঠাকুর মহারাজ বলেছেন। এবং ঠাকুর মহারাজ একটা উদাহরণ দিয়েছেন, একটা বাগানে ফুল ফোটে, হয়তো কালো রং, সাদা রং, কমলা কালার, বিভিন্ন ক্যাটাগরির ফুলের গাছ থাকে এবং ফুল ফোটে। এই বিভিন্ন রঙের ফুল একটু নিয়ে একটা যদি মালা গাঁথা যায়, দেখা যাবে সেই মালাটা গলায় পরলে যতটা সুন্দর দেখা যাবে, এক কালারের মালাটা পরলে এতটা সুন্দর দেখা যাবে না। তাই ঠাকুর মহারাজের কথা হলো, সনাতন ধর্মের বিভিন্ন মতাদর্শের লোকগুলো আমরা এক প্ল্যাটফর্মে যদি বসি বা এক চিন্তার মধ্যে থাকি, তাহলে ওই ফুলের মালা বিভিন্ন রঙের মালা গলার যেমন ভালো লাগে, তেমনি বিভিন্ন মতাদর্শের সনাতন ধর্মাবলম্বী যারা আছি আমরা সবাই আমরা ভাই ভাই বোন বোনের মতো করে সুন্দর একটা অ্যাসিমিলেশন তৈরি করে সনাতন ধর্মের একটা ইউনিটি তৈরি করা, এটাই ঠাকুর মহারাজ চেয়েছেন। সেজন্য ইংরেজি একটা কথা আছে, united we stand, divided we fall. অর্থাৎ ঠাকুর মহারাজ ডিভাইডিং পলিসি ছিলেন না, তিনি ছিলেন ইউনাইটেড পলিসি, অর্থাৎ একত্রিত। আমাদের মধ্যে সনাতন ধর্মাবলম্বী যারা আছে, on the sense of spiritual affairs, আধ্যাত্মিক জগতে আমরা সবাই একত্র চিন্তা করবো, একত্র ভাবনা করবো, পরমেশ্বর ভগবানের চিন্তা করবো। অতএব মতবাদ যাই থাকুক না কেন, এই জন্য ঠাকুর মহারাজ বলেছেন অসাম্প্রদায়িকভাবে সনাতন ধর্মের প্রচার। এই যে বিষয়টা, এখন আসুন সাধারণ ধর্মসভা। এখানে তো ঠাকুর সাধারণ সনাতন ধর্মসভা ব্যবস্থা করতে পারতেন, তা কিন্তু করেননি। তাই এখানে কেউ জয়গুরু, কেউ হরে কৃষ্ণ, কেউ জয় মাতা, জয় বাবা ভোলানাথ, বিভিন্ন যে মতাদর্শ আছে, এখানে ঠাকুর লিখতে পারতেন যে সাধারণ সনাতন ধর্মসভা। তাহলে সনাতন ধর্মসভা সাধারণ থাকলে এখানে জয়গুরু, হরেকৃষ্ণ, জয় বাবা ভোলানাথ, লোকনাথ এর মধ্যে সীমাবদ্ধ থাকতো। কিন্তু ইন ব্রড সেন্স ঠাকুর আরো বিশাল ব্রড করে দিয়ে গেলেন কোনটা? সাধারণ সনাতন ধর্মসভা নয়, তাহলে শুধুমাত্র সনাতন ধর্মের মধ্যে এটা ইনক্লুডেড থাকতো, তা না করে তিনি কি করেছেন? সাধারণ ধর্মসভা। তা ধর্ম is a common term word, ধর্ম একটা কমন টার্ম ওয়ার্ড। ধর্মের সামনে সনাতন লাগিয়ে দেন, তাহলে সনাতন ধর্ম। ধর্মের সামনে ইসলাম লাগিয়ে দেন, ইসলাম ধর্ম। ধর্মের সামনে খ্রিস্ট লাগিয়ে দেন, খ্রিস্ট ধর্ম। ধর্মের সঙ্গে বৌদ্ধ লাগিয়ে দেন, বৌদ্ধ ধর্ম। তাহলে ঠাকুর মহারাজ কি করলেন? সাধারণ ধর্মসভা। তার মানে এই সাধারণ ধর্মসভায় এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই এই সাধারণ ধর্মসভায় যোগদান করে নিজেদের মতবাদ থেকে ব্যক্ত করতে পারবেন। সেজন্য আপনারা লক্ষ্য করলে অবশ্যই দেখছেন আপনার সার্বভৌম সম্মেলনীতে বা জেলা সমিতিতে সাধারণ ধর্মসভায় হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই এসে বক্তব্য দিচ্ছেন। আবার আমাদের সনাতন ধর্মের মধ্যে কে জয়গুরু, কে হরে কৃষ্ণ, কে জয় মা তারা, যে কোনো মতবাদে এবং যে কোনো সম্প্রদায়ের মানুষ এসে এই সনাতন ধর্মসভায় যোগদান করতে পারে। এই জন্য ঠাকুর মহারাজ সাধারণ সনাতন ধর্মসভা করেননি, করেছেন সাধারণ ধর্মসভা। কত সুন্দর ব্যবস্থা করেছেন, অর্থাৎ ব্রড করে দিয়ে গেছেন। All humanity, man and humanity, মানুষ এবং মানবতা, সকল মানুষের প্ল্যাটফর্ম করে দিয়ে গেছেন এই সাধারণ ধর্মসভা। আমি আমার উদ্বোধনী ভাষণে এটুকুই বলতে চাই যে আমরা ঠাকুরের গ্রন্থ পড়ব। পুরুষ ভক্তবৃন্দ এবং মা বোনেরা বিশেষ করে যারা লেখাপড়া জানেন, বিশেষ করে শুধু বাংলায় একটু পড়তে পারেন এমন পুরুষ ভক্তবৃন্দ এবং মা বোনেদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা শিষ্যত্ব গ্রহণ করছেন, ঠাকুরের গ্রন্থগুলো পড়বেন, সুন্দর জ্ঞান অর্জন করবেন এবং মানসিক ব্রডনেস রাখবেন, উদারতা রাখবেন, হাই থিঙ্কিং। সেই জন্য আমাদের এই যে আশ্রমের যে প্রয়াত অধ্যক্ষ মহারাজ শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ সরস্বতী মহারাজ সবসময় মাঝে মাঝে ইংলিশেও বলতেন, বাংলায় সংস্কৃতও বলতেন। উনি বলতেন প্লেন লিভিং, হাই থিঙ্কিং। এটা অর্থ হচ্ছে সাদামাটা জীবন আর উচ্চ চিন্তা। উচ্চ চিন্তা করে শ্রীগুরু ভগবানের চিন্তা করবে আর সাধারণ জীবন যাপন করবে। তুমি কোটিপতি হও, লাখপতি হও, অনার্স মাস্টার ডক্টরেট ডিগ্রি হও, কিন্তু মানসিকতা থাকবে প্লেন মাইন্ড, সাদামাটা জীবন, সহজ সরল জীবন, হাই থিঙ্কিং, শ্রীগুরু ভগবানের চিন্তা করবে, তাহলে দেখবে তুমি সুখে থাকবে, শান্তিতে থাকবে। আমি আমার বক্তব্যের শেষ লগ্নে এইটুকু বলতে চাই, আপনারা এই আশ্রমে আসবেন, ধর্মসভা শুনবেন, মনে রাখবেন, ঠাকুরের বই কিনবেন, পড়বেন। ইংরেজিতে একটা কথা আছে, book is the best companion friend. এর বাংলা অর্থ হচ্ছে গ্রন্থ আমাদের উত্তম সাথী এবং বন্ধু। এই গ্রন্থের মতো বন্ধু আর কেউ নেই। এই বন্ধু আমাদের কোনো ক্ষতি করবে না, বরঞ্চ আমাদের উপকার করবে। গ্রন্থ কিনুন, পড়ুন, বুঝুন, উপলব্ধি করুন, তাহলে আপনার জ্ঞানের সম্প্রসারণ হবে, এক্সপ্যানশন অফ নলেজ, জ্ঞান বৃদ্ধি হবে। সেই জন্য ঠাকুর মহারাজ জ্ঞানের এক্সপ্যানশন অফ নলেজ করবার জন্য এই মঠাশ্রম করে গ্রন্থ রচনা করে গেছেন এবং এই ব্যবস্থাপনা করে গেছেন। আমি আমার বক্তব্যের শেষ লগ্নে উদাত্ত আহ্বান রেখে যাব, পুরুষ ভক্তবৃন্দ এবং মা বোনেরা যারা লেখাপড়া জানেন, বিশেষ করে শুধু বাংলায় পড়তে পারেন, ঠাকুরের বই কিনুন, পড়ুন, জ্ঞান সমৃদ্ধ জীবনটাকে গড়ে তুলুন। এই বলে আজকের এই সাধারণ ধর্মসভার শুধু শুভ উদ্বোধন ঘোষণা করছি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে হরি বল, হরি বল, হরি বল।